কি গো, শুয়ে আছো? শরীর খারাপ নাকি? এই শরীর খারাপ? তাহলে চলো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। চলো চলো চলো, উঠে পড়ো, ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, চলো ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ হ্যাঁ, শরীরটা খুব খারাপ, সকাল থেকে ভীষণ শরীরটা খারাপ লাগছে। হ্যাঁ আমি ডাক্তারের কাছে যাব, আমিই যাবো, তোমাকে যেতে হবে না। আমাকে দিয়ে দাও টাকাটা, আমিই যাচ্ছি ডাক্তারের কাছে, আমি যাবো, তুমি দাও, তুমি টাকা দাও, টাকা দাও, শরীরটা খুব খারাপ।
আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে ডাক্তার কাছে দেখিয়ে আসো। কেন দু হাজার টাকা দিলাম, ডাক্তার দেখিয়ে আসো, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও।
যাক, টাকাটা তো পেয়ে গেছি শরীর খারাপের নাম করে দু হাজার টাকা, আর আমার দু হাজার টাকাটাই দরকার ছিল, আমি চাইনি কিন্তু দু হাজার টাকাই আমাকে দিয়ে দিল। যাক ভালো হয়েছে টাকাটা পেয়ে গেছি, কেন অনলাইনে দুটো জিনিস অর্ডার করেছি, পুজো এসে গেছে না, পুজোর সময় তো ও যতই দিক আমার পছন্দ আছে না, তা আমি একটা কুর্তি একটা শাড়ি অর্ডার করেছিলাম, এক্ষুনি আসবে। যাক ভালো হয়েছে টাকাটা তো পেয়ে গেছি, এক্ষুনি শাড়ি আর কুর্তিটা আসবে, যাক ভালো হয়েছে। এই দেখো, এই হচ্ছে আমার শরীর খারাপ, দু হাজার টাকাটা দিয়েছে ডাক্তার দেখানোর নাম করে, এই যে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, কি করব টাকা দেবে না, চাইলে তো টাকা দেয় না। আর আমার একটা পছন্দ বলে জিনিস আছে না, সামনে পুজো এসে গেছে, ও তো কিনে দেবে অনেক, তবুও আমি এইগুলো একটু কিনে নিলাম ডাক্তার দেখানোর নাম করে। তো দেখো বরকে কিভাবে বোকা বানালাম দেখেছো, সহজেই, একদম খুব সহজ উপায় এটা। আর আমার বর সত্যিই একটা বোকা, বোকা বানানোর সহজ পদ্ধতি দেখেছো, দেখো কিভাবে টাকা পয়সা চাইবে বরের কাছে, এইভাবেই চাইবে। আর বোকা বানানোর উপায় হচ্ছে এইটা।